বাংলাদেশের সাধারণ জনগণ কেন ইউনূসকে গণধোলাই দিবে? যথেষ্ট কারণ আছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে একের পর এক ছক্কা পিটাচ্ছেন, তিনি বড় বড় 10টি ছক্কা এর মধ্যে পিটিয়ে ফেলেছেন, তবে তার কোনোটি দেশের স্বার্থে নয়, সব তার ব্যক্তিগত স্বার্থের জায়গা থেকে।
এদিকে ডক্টর ইউনুস নিজের স্বার্থে কাজ করে ধরা খায় জনগণের হাতে। দেশে আবারও উত্তাল পরিবেশ হয়েছে। সমন্বয়ক উপদেষ্টারাও তুপের মুখে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
এই অন্তর্বর্তীকালে সরকারকে রাখতে চায় মানে তারা পুনরায় বাংলাদেশকে যে পাকিস্তান বানাতে চায়, শুধু এটাই না, এনসিপি কে তারা বাংলাদেশের আগামী সরকার বানাতে চায়, এটা স্পষ্টভাবে বর্তমান বোঝা যাচ্ছে।
বিএনপির রাজনৈতিক পরিকল্পনা ব্যর্থ হয়ে জুলাই সনদে আটকে গেল। বিএনপি অনেক আশা আকাঙ্ক্ষা হ্যাডম নিয়ে ইউনূসের দরবারে গিয়েছিল।
আলোচনাটা দানা বেঁধে উঠছিল যে বিএনপি আন্দোলন সংগ্রামে খুব একটা পটু না, খুব একটা এক্সপার্ট না। আর সরকারের নির্বাচন নিয়ে যে একগুঁয়েমি, সেটার বিরুদ্ধে বিএনপি বড়সড় কোনো প্রতিরোধ তৈরি করতে পারছে না।
সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। একদিকে যেমন মানবিক করিডোর নিয়ে তিনি ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, অন্যদিকে কার্যত নির্বাচন ইস্যুতে এমনিতেই টালমাটাল পরিস্থিতি।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন। দুনিয়াতে আমরা সবাই চালাক, কিন্তু প্রশ্ন হলো কে কতখানি।
ইদানিংকালে দেখছি কালের কণ্ঠ ডক্টর ইউনূসের অপকর্ম নিয়ে ভালো সোচ্চার হয়েছে। মানে এই তথাকথিত হলুদ সাংবাদিকতার ভিড়ে গত 10 মাসে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যা দেখেছি, কোনো স্বাধীনতা নাই, প্রকার হাতে শেকল বেঁধে।
আজকে প্রফেসর ইউনূস আমাদের জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দু। আমি যদি এভাবে রিলেট করার চেষ্টা করি, যাকে আমরা ডান বাম উত্তর দক্ষিণ সবাই মিলে একজনের কথায় আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, তিনি আজকে আমাদের কাছে নানা প্রশ্নবাণে আমরা তাকে জর্জরিত করছি, তার সম্পর্কে প্রশ্ন তুলছি।
বাংলাদেশের রাজনীতি এবার একটা নতুন মোড় নিতে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি 2024 সালে শেখ হাসিনার অপসারণের পর থেকেই বারবার বিভিন্ন কারণে বাংলাদেশ খবরের শিরোনাম। খারাপ ভালো বিভিন্ন কিছু মিশিয়ে বাংলাদেশ একটা নতুন রাজনৈতিক সমীকরণের হটস্পটে পরিণত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর থেকে যে যে কাজ করেছেন এবং যে যে পদক্ষেপ তিনি নিচ্ছেন সেইটার বিপক্ষে অনেকে কথা বলতেছে। অনেকে বলতেছে ডক্টর ইউনুস নাকি তিনি দেশে এসে যে কাজগুলো করতেছেন তার কাজগুলো তার নিজের স্বার্থের জন্য করতেছেন, এইটা কিন্তু অনেকে প্রমাণ সহকারে বলতেছে। আবার অনেকে বলতেছে ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক, আবার অনেকে বলতেছে ডক্টর ইউনুস পদত্যাগ করুক। দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু উত্তাল হয়েছে, আপনারা দেখেছেন গত কিছুদিন ধরেই আন্দোলন, তারপরে তাণ্ডব, রাস্তার মধ্যে অনেক কিছু হচ্ছে। গাইজ, এইসব বিষয় নিয়ে আওয়ামী লীগ অনেক পরিকল্পনা করে, সেই সবও দেখাবো আপনাদেরকে। আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তরগুলা এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
বাংলাদেশের সাধারণ জনগণ কেন ইউনূসকে গণধোলাই দিবে? যথেষ্ট কারণ আছে। আজকে এই বিষয়ে কথা বলবো। তার আগে বলতে হবে, আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের ভিতরে অনেকেই চান যাতে আপনার কি বলে জামায়াত ইসলাম, হিজবুত তাহেরি, তারপর হচ্ছে আপনার আরো যে আপনার মোল্লা মৌলবীরা আছে, তারা যাতে ক্ষমতায় আসতে পারে। এই যে বাংলাদেশের নোটের ভিতরে বর্তমান যে মন্দিরকে বসানো হলো, এটাকে কেন্দ্র করে কেন বর্তমান আমাদের বাংলাদেশের জামায়াত ইসলাম কেন কোনো কথা বলতেছে না? বাংলাদেশের মৌলবীরা কেন কোনো কথা বলতেছে না বলেন তো? কেন কোনো কথা বলতেছে না? কারণ ডক্টর ইউনুসের পাও চাটতে হবে। যদি আপনি ক্ষমতায় বসতে চান, যদি আপনি সরকার গঠন করতে চান, তাহলে এই ডক্টর ইউনুসের পাও চেটেই আপনাকে ক্ষমতা ধরে রাখতে হবে। এটাই হচ্ছে বর্তমান মোল্লা মৌলবীদের আপনার কি বলে ক্ষমতায় আসার একটা পরিকল্পনা। বোঝেন নাই? দেখেন বাংলাদেশের জনগণ তারা কি বলতেছে যে এই নোটটা নিয়ে আপনি যদি অ্যাজ আ মুসলিম হয়ে থাকেন, যদি নামাজ পড়তে চান, আপনার নামাজ কি হবে? এটি হচ্ছে ভাই সাধারণ জনগণের একটা বক্তব্য, খুবই সিম্পল একটা কোয়েশ্চেন। এখন কথা হচ্ছে যে ভাই এই ডক্টর ইউনুস তিনি আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে কেন তিনি মন্দিরকে এখানে বসালো? এই সংস্কারটা করলো কে? এই সংস্কারটি হচ্ছে আপনার পিনাকি ভট্টাচার্য। এখন কথা হচ্ছে বঙ্গবন্ধুর ছবি সরাইলো মানে বাংলাদেশের জনগণ কিছু বললো না, বেশ ভালো কথা। বঙ্গবন্ধুর ছবি সরাইয়া যদি আপনার ৭১-এর বা মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ স্মৃতি আছে, সেই থেকে একটা বাছাই করে আপনার একটা ছবি সেখানে যদি বসানো হতো, অনেক খুশি হইতাম ভাই। কিন্তু তারা সেটা করে না আর করবেও না। কেন করবে? কারণ তারা হচ্ছে পাকিস্তানিপন্থী, এর জন্য তারা করবে না। এখন কথা হচ্ছে এই মোল্লা মৌলবীরা, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের এই ডক্টর ইউনুস যে নোটটা বানাইলো মন্দির, এখন এই নোটটা আপনার পকেটে আছে আর আপনি ৫ উক্ত নামাজ পড়েন, ধরেন আপনি পথযাত্রী, এখন মাগরিব কিংবা আপনার ৫ উক্তের ভিতরে যে কোনো এক উক্তের আপনার নামাজের আদান দিয়ে দিল, এখন আপনি কি করবেন? আপনার হাতে সেই নোটটি, যেই নোটের ভিতরে মন্দির লাগানো, এই নোটটি কি আপনি মানে আরেকজনের কাছে বর্গা দিয়া বা বলবেন আরেকজন পথযাত্রীকে যে ভাই আপনি একটু দাঁড়ান, এই যে আমার টাকাটা রাখেন, আমি একটু নামাজটা শেষ করে আসি, তারপরে আপনি আমাকে এই নোটটা আবার ব্যাগ দিয়েন, আপনি কি এই কথা বলবেন? বলেন, আপনার কি নামাজ হবে যদি আপনি ৫ উক্ত নামাজ পড়ে থাকেন? এতে করে কি হবে? কি হবে বলেন? আপনার এই টাকা নিয়েই মানুষ মসজিদে নামাজ পড়তে যাবে, তখন কি আপনার নামাজ হবে বলেন তো? আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? জবাব দিবেন কি না আমি এটাতে আমি নারাজ না যে এখানে মন্দির কেন দেওয়া হলো। আমার কথা হচ্ছে ভাই, যার যার ধর্ম তার তার কাছে অনেক প্রিয়, সেখানে মসজিদ বসালো না কেন আমি এই কথাও বলবো না। আমি চাই না সেখানে মসজিদ বসাক বা ধর্মের কোনো কিছু বসাক, কারণ ভাই এটি হচ্ছে টাকা, এই টাকা নিয়ে মানুষ ওয়াশরুমে যায়, অনেক খারাপ কাজ করে, অনেক জায়গায় যায়, নাপাক জায়গায় যায়, তাই না? তো এই টাকার ভিতরে ধর্মের কোনো কিছু দেওয়াই ভালো কিছু হবে না। আমাদের বাংলাদেশের আপনার সংস্কৃতি, বাংলাদেশের ইতিহাস, এগুলা দিতে পারতো, কিন্তু দেয় নাই। এই সংস্কারটা পিনাকির আন্ডারে হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের মোল্লা মৌলবীরা কেউ কোনো সারা শব্দ দিচ্ছে না, কেউ কোনো কথা পর্যন্ত বলতেছে না। এই কারণে বললাম বাংলাদেশের সাধারণ জনগণ দেখবেন এদেরকে কেমনে পেটায়। উল্টো দিকে আপনার আমাদের বাংলাদেশের রাজনৈতিক দল তারাও মনে করেন আপনার খেপে উঠছে। দেখবেন আস্তে আস্তে খেলা শুরু হবে। তবে এটা বাস্তব যে এই মোল্লার আসলে প্রমাণ করে দিল সবার আগে ক্ষমতা, তার আগে ধর্ম নয়। সবার পরে ধর্ম, সবার আগে হচ্ছে ক্ষমতা।
অন্তর্বর্তী সরকারের 10 মাস তো এখনো পর্যন্ত পূর্ণ হয়নি, তবে তার আগেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে একের পর এক ছক্কা পিটাচ্ছেন, তিনি বড় বড় 10টি ছক্কা এর মধ্যে পিটিয়ে ফেলেছেন। তবে তার কোনোটাই দেশের স্বার্থে নয়, দেশের মানুষের স্বার্থে নয়, রাষ্ট্রের স্বার্থে নয়, সব তার ব্যক্তিগত স্বার্থের জায়গা থেকে অথবা তার ব্যবসায়িক কর্মকাণ্ডের সুবিধার্থে। অনেকে এগুলোকে বলছেন রাষ্ট্রযন্ত্রে গ্রামীণের আগ্রাসন। যারা এই ধরনের দাবি করছেন আমার মনে হয় খুব বেশি ভুল বলছেন এমনটি বলা যাবে না। এবং আমার জানা মতো পৃথিবীর আর কোন রাষ্ট্রপ্রধান, আর কোন সরকার প্রধান এইভাবে লজ্জাহীন ভাবে নিজের স্বার্থে একের পর এক উইদিন শর্ট টাইম এইভাবে বিশেষ বিশেষ সুবিধা গ্রহণ করেছেন এমনটি বলা যাবে না। যদি উল্লেখ করতে হয় সেগুলো তো দুর্নীতি পর্যায়ে পড়ে। আমরা সারা বছর যে দুর্নীতির বিরুদ্ধে বড় বড় কথা বলছি, বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড সেগুলো কতটা যায়, কতটা সামঞ্জস্যপূর্ণ। তিনি সর্বশেষ যে ছক্কাটি পিটিয়েছেন সেটি হচ্ছে গ্রামীণ টেলিকমের নামে ডিজিটাল ওয়ালেটের অনুমোদন দিয়েছেন। এই ডিজিটাল ওয়ালেট অনুমোদনের মাধ্যমে দেশের আর্থিক লেনদেন ব্যবস্থায় গ্রামীণ টেলিকম একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে, চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। এবং এই যে প্রতিষ্ঠানটি ডিজিটাল ওয়ালেট, বা এটি কি এটি একটু বলিনি, সেটা হচ্ছে যে TSPE বা ডিজিটাল ওয়ালেট সেবা নামে যেটি পরিচিত, সেখান থেকে কি করা হবে, এখানে যাদের অ্যাকাউন্ট থাকবে তারা অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা অন্য কোনো মাধ্যম থেকে টাকা ট্রান্সফার করে কেনাকাটা করতে পারবেন। বিভিন্ন ধরনের ইউটিলিটি বিল বা টিউশন ফি পরিশোধ সহ নানান ধরনের আর্থিক লেনদেন বা কার্যক্রম তারা মানে যে কেউ পরিচালনা করতে পারবেন যাদের অ্যাকাউন্ট থাকবে। এটির জন্য বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স দেওয়া হয়েছে। এতদিন এই ধরনের ব্যবস্থাপনায় কার্যক্রম চালিয়ে আসছিল মার্কেট প্লেস, দারাজ এবং চালডাল এই ধরনের প্রতিষ্ঠান, তার সাথে যুক্ত হলো গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট। এখন বলছিলাম যে তিনি 10টি বড় বড় ছক্কা পিটিয়েছেন, কি কি করেছেন আপনারা সবাই এর মধ্যে জানেন। তারপরেও আরো একবার একটু উল্লেখ করতে চাই, এই কারণে এই বিষয়গুলো আলোচনায় রাখা প্রয়োজন। তিনি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরপরই কয়েকদিনের মধ্যে তার নামে যে শ্রম আইন লঙ্ঘন, মানি লন্ডারিং সহ বিভিন্ন ধরনের মামলা ছিল, তার সব এক একে প্রত্যাহার করে নেওয়া হয়েছে খুব দ্রুত গতিতে। গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা কর মওকুফ করে দেওয়া হয়েছে তার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে, এবং আরো 5 বা 6 বছর গ্রামীণ ব্যাংকে কোনো ধরনের কর পরিশোধ করতে হবে না। বোঝা যাচ্ছে কি ধরনের ভয়ঙ্কর ক্ষমতার অপব্যবহার করা হয়েছে।
এর সাথে কি করেছেন তিনি? গ্রামীণ ব্যাংকের যে সরকারের 25% মালিকানা ছিল সেটি কমিয়ে নিয়ে আসা হয়েছে 10%। মানে এর মধ্য দিয়ে সরকারের যে পার্টনারশিপ বা সরকারের যে অংশীদারিত্ব তা একেবারে নামে মাত্র রাখা হয়েছে। গ্রামীণ ইউনিভার্সিটি অনুমোদন নেওয়া হয়েছে, জনশক্তি রপ্তানি করবে তারা। গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস এর মাধ্যমে শ্রমবাজার দখল করা হবে।
আপনি এনসিপির সমর্থক হতে পারেন অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক হতে পারেন, আমরাও ওনার সমর্থক, বাট রাইট now বাংলাদেশের যে ক্রিটিক্যাল সিচুয়েশন সামনে আসতে যাচ্ছে, এটা নির্ঘাত একটা সংঘাতে জড়াবে এনসিপি বনাম বিএনপির মধ্যে। আর যদি এনসিপি এবং বিএনপির মধ্যে সংঘাত হয়, সেখানে শতভাগ নিশ্চিত থাকেন যে রাজপথ রক্তে আবারও রঞ্জিত হবে, কারণ এখানে নানান কিছু ইনফ্লুয়েন্স হবে। মেইন কারণ যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দলটার সাপোর্টিং পাচ্ছেন? জামাত ইসলাম একাংশে সাপোর্ট করছে, কিন্তু এর বাহিরে বড় ধরনের যে শক্তিগুলো সবগুলো কিন্তু ওনার বিপক্ষে যাচ্ছে। এর বাহিরে যারা জনপ্রিয় ইনফ্লুয়েন্সার আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু দল ছোট, লাইক আন্দালিব রহমান পার্থ অথবা জুনায়েদ সাকি অথবা ধরেন ববি হাজ্জাজ অথবা মান্না ভাই, আরো যারা বিভিন্ন হোক প্রত্যেকেরই মিনিমাম লেভেলে একটা তাদের কিন্তু কর্মী আছে। তো আস্তে আস্তে প্রত্যেকেই ওনার সাথে যে দ্বন্দ্বটায় জড়িয়ে যাচ্ছে, এই দ্বন্দ্বটা নির্ঘাত কি আনবে? রাজপথ রক্তাক্ত করবে। আজকে দেখছেন ইশরাক বলছে 2 মিনিট সময় লাগবে নিজে নিজে শপথ পড়ে চেয়ারে বসে যেতে, কিন্তু তিনি সেটা করছেন না, সরকারের দিকে তাকিয়ে আছেন। দক্ষিণনগর মানে দক্ষিণ সিটি কর্পোরেশন কার্যত স্থবির 22 দিন যাবত। এনসিপি সেনাবাহিনীকে আহ্বান জানাচ্ছে যেন ওইদিকে কোনো মব তৈরি না হয়, মানুষ হাহারিয়ে দিচ্ছে। অপরদিকে আন্দালিব রহমান পার্থ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অভিযোগ করেছেন যে আজ থেকে 10-12 বছর আগে পার্লামেন্টে আমি আপনার পক্ষে অবস্থান নিয়েছিলাম, কিন্তু আজকে আমি সেই আপনার বিপক্ষেই অবস্থান নিচ্ছি কেন? আপনি ডক্টর ইউনূস বলছেন সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার? এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, তারা যদি ঠিকমতো রাজনীতি করে সামনে আসতে পারে আমি খুশি হব, কিন্তু তারা প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে। তারা যে বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠে পিঠ, এটা তারা কেন বলে? এটা বলার একটা কারণ আছে ভাই। এটা বলার মেইন কারণটা হচ্ছে চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় লুটপাট, তারপর হচ্ছে ধরেন কমিটি নিয়ে পিটাপিটি, মারামারি, কোন দল ক্ষমতার ভাগাভাগি, এগুলো আবার বিএনপি করে যেটা আওয়ামী লীগও করছে, এই কারণে অনেকাংশে মুদ্রার এই পিঠে পিঠ বলে। বাট আবার বাকি অংশে এনসিপিও কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতন মুদ্রার এই পিঠে পিঠে জড়াই গেছে। যেমন ধরেন এই যে নাহিদ ইসলাম, তার পিএ, সাবেক পিএ, তিনি এখন তো আর সরকারে নাই, 150 কোটি টাকার ঘটনা, তার বউয়ের চাকরির ঘটনা বের হয়েছে তো, নাহিদের পিএ, স্বাস্থ্য উপদেষ্টার পিএ। তো এই যে এনসিপির বড় নেতা, এখানে দুর্নীতি ধান্দাবাজিতে প্রত্যেকে আবার মুদ্রার এই পিটোপিট হিসাবে সমানভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, এটা কিন্তু আবার প্রমাণিত। বাট রাইট now যেটা তৈরি হচ্ছে যে ধরেন প্রত্যেকটা রাজনৈতিক দল যেভাবে ভড়কাচ্ছে, বা বিএনপি সালাউদ্দিন সাহেব এবং নাহিদের তর্কাতর্কি, এটা কিন্তু স্বাভাবিক বিষয় না। রাজনীতির ওজনে এটা আকাশ পাতাল একটা পার্থক্য আছে। তো এই যে বিষয়গুলা একদম রুট লেভেলে, গ্রাস লেভেলে আইসা কোন লেভেলে রিয়াকশন হবে আপনি বুঝতে পারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খুব বেশি ভালো না, এটা স্পষ্ট প্রমাণিত।
মানে ওনার যে সাপোর্টিং পাওয়ারগুলো আছে, আমলারা ওনার প্রতি বিরক্ত। আপনি দেখতেছেন তিনি সঠিক হোক ভুল হোক পরে, বাট রাইট now সব দিক যেভাবে পেঁচাচ্ছে, তারপর সাধারণ জনগণ ওনার প্রতি এখন সন্তুষ্ট আছে কতটুকু? আপনি দেখেন, পার্থ ভাই বলছিলেন যে 28 লক্ষ লোক বেকার হয়ে গেছে, কলকারখানা বন্ধের মুখে, নতুন এই বাজেটে ব্যবসায়ীদের জন্য কিছুই নাই, বরঞ্চ সরকার শুধু আয়ের হিসাব যে আইএমএফ থেকে লোন পাইতে মানে এমন পরিমাণ, আপনি 50 লাখ টাকা বছর ইনকাম করলে আপনাকে নাকি 7 লক্ষ না 11 লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে। এই রাষ্ট্র আমার কয় টাকা ইনকামের ব্যবস্থা করে দিচ্ছে? রাস্তাঘাটের অবস্থা কি, আমি যে ব্যবসা বাণিজ্য কর্ম, চান্দাবাজিরে কোনভাবে টেকাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ পরিণতি যেটা হবে, যথেষ্ট অপমানজনক একটা বিদায় সম্ভবত হবে, যদি তিনি এখনো যে অবস্থানে আছেন, উপদেষ্টা পরিষদ যেভাবে চালাচ্ছেন বা যাদের বুদ্ধিতে চলছেন, সেখানে দৃশ্যমান জনগণের সাথে যে দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে ডে বাই ডে।
চতুর্দিক থেকে আলোচনা হচ্ছিল এবং আলোচনাটা দানা বেঁধে উঠছিল যে বিএনপি আন্দোলন সংগ্রামে খুব একটা পটু না, খুব একটা এক্সপার্ট না। আর সরকারের নির্বাচন নিয়ে যে একগুয়েমি, সেটার বিরুদ্ধে বিএনপি বড়সড় কোনো প্রতিরোধ তৈরি করতে পারছে না। এমনকি বিএনপির সাম্প্রতিক সময়ের অন্যতম প্রধান ইস্যু যে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক হোসেনের শপথ না পড়ানো, সেটা নিয়েও বিএনপি আদৌ কিছু করতে পারল না, যার সর্বশেষ উদাহরণ আমরা আজকে দেখলাম। গত কয়েকদিন ধরেই নগর ভবনের সামনে সমাবেশ, মিছিল টিছিল এগুলো আমরা দেখেছি। নগর ভবন তালা দিয়ে রাখা হয়েছে সেরকম দৃশ্যও দেখেছি। কিন্তু আজকে হঠাৎ করে আবারও বিএনপির সেই অতি পরিচিত ঈদের পরের তত্ত্ব সামনে আসলো। ইশরাক হোসেন ঘোষণা দিলেন যে আপাতত আন্দোলন সংগ্রাম ঈদের জন্য স্থগিত, ঈদের পরে আবার নতুন করে ভাবা যাবে। কি হচ্ছে, কি করছে আদতে বিএনপি, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম বিএনপির আন্দোলন সংগ্রামে ব্যর্থতা বেশ ঐতিহাসিক রূপ নিচ্ছে মনে হচ্ছে। আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের 15 বছরে বিএনপি বহু সুযোগ পেয়েছে। তখন আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে যে যত সুযোগ বিএনপি পেয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ সরকার প্রথমবার শপথ নেওয়ার পরপরই বিডিআর বিদ্রোহ, 3 মাসের মাথাতেই বিডিআর বিদ্রোহ, বিডিআর হত্যাকাণ্ড ঘটলো, তখনই সরকার পতন হয়ে যাবে সেরকম একটা ইস্যু সামনে এসেছিল, কিন্তু সেটা হয়নি। তারপর শত শত ইস্যু আওয়ামী লীগ বিএনপির হাতে তুলে দিয়েছে, এক কথায় বলা যায়। কিন্তু বিএনপি কোনো ইস্যুকেই কাজে লাগাতে পারেনি, বরং বিএনপির ব্যাপারে সমালোচনা তৈরি হয়েছে যে প্রতি বারই বিএনপি বলেছে ঈদের পরে কঠোর আন্দোলন শুরু হবে, রোজার পরে কঠোর আন্দোলন শুরু হবে, পরীক্ষার পরে কঠোর আন্দোলন শুরু হবে, এরকম ব্যাপারগুলো অনেকটা নেগেটিভভাবে ভাইরাল হয়েছে। সেই ধারাবাহিকতা কি এখনও অক্ষুণ্ণ রয়েছে, যখন বিএনপির সঙ্গে বর্তমান সরকারের স্পষ্ট বিরোধ দেখা যাচ্ছে, নির্বাচন ইস্যুতে সরকার পিছু হটছে না, বিএনপির দাবিকে সরকার গ্রাহ্য করছে না, তখন বিএনপির শক্তপোক্ত কোনো যে জোরালো অবস্থান, সেই অবস্থান তৈরি করতে পারছে না। বিএনপির পক্ষে ব্যাপক জনমত আছে, বিএনপির পক্ষে প্রায় সবগুলো রাজনৈতিক দলের সমর্থন রয়েছে, তারপরেও বিএনপি খুব একটা পেরে উঠছে না।
সাংবাদিক খালেদ মহিউদ্দিন তো মন্তব্য করেই বসেছেন যে আন্দোলন করে বিএনপি সরকার পতন ঘটাতে পারেনি আগে, এখনও পারবে না, সেই কারণে সরকারের বিরুদ্ধে আন্দোলনে যেতে এক ধরনের ভয় পাচ্ছে বিএনপি বোধহয়। সেরকম সমালোচনা এখনও আমরা শুনছি। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র ইস্যু, সেই মেয়র ইস্যু এখনও ঝুলে আছে। সর্বশেষ আদালতের রায়ের পরেও সেটি ঝুলে আছে, নির্বাচন কমিশন ঝুলিয়ে রেখেছে। এখন নতুন সুর শোনা যাচ্ছে যে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আর শপথ পড়ানোর কোনো প্রয়োজন নাই কিংবা শপথ পড়ানোর কোনো উপলক্ষ নাই। গত কয়েকদিন থেকে নগর ভবনের সামনে আবারও সমাবেশ আমরা দেখেছি। ইশরাকের সমর্থকদের নগর ভবনের সামনে তারা বসে পড়েছে, নগর ভবনের প্রধান গেট বন্ধ করে রেখেছে, নগরের যে সেবা, নগর ভবনের সিটি কর্পোরেশনের যে সেবা, সেই সেবা কার্যক্রম বন্ধ হয়ে আছে, এরকম দেখেছি। কিন্তু আজকে হঠাৎ করেই বিকেলে ইশরাক হোসেন সেখানে গিয়ে আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন। আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন আবারও সেই ঈদের পরের তত্ত্ব, ঈদ উপলক্ষে আন্দোলন স্থগিত, ঈদের পরে আবার দেখা যাবে। যখন এই ঘোষণা তিনি দিচ্ছেন তখন আজকে 3 তারিখ, ঈদ এখনো আরও সামনে 4 দিন বাকি, 7 তারিখ ঈদ। তার মানে হচ্ছে যে আন্দোলনটাতে বোধহয় একটু ভাটা পড়েছে।
দুনিয়াতে আমরা সবাই চালাক, কিন্তু প্রশ্ন হলো কে কতখানি। <laughs> সবাই চালাক, কে কতখানি চালাক সেটা হলো বড় জিনিস। দেখেন, খাপে খাপ মমতাজের বাপ। আমাদের কোনো অঙ্ক যদি মিলা যায়, মনে করেন আমরা এটা ভাবলাম যে এইটা এই এই হইতে পারে, ঠিক দেখলাম 2 দিন পর ওই জিনিসটাই হইতেছে, তখনই বলি খাপে খাপ মমতাজের বাপ। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন সাহেব যখন অভিযোগের তীর ছুঁড়া মারল যে আপনি রয়্যাল এজেন্ট, আপনি মেঘালয়ে আরাম আয়েশের জীবন যাপন করছেন, মেঘালয় থেকে আপনি আমাকে টেলিফোন করছেন এবং ওইখানে লুঙ্গি পইরা বিশেষ কিছু মানুষের সাথে মিটিং করতেছেন, এরকম অনেক কিছু সামনে তুইলা যখন ধরলো, ঠিক তখনই উনি অপরাধ ট্রাইব্যুনালে গেলেন বিচার দিতে। উনি যে গুম হয়ে গেছিলেন সেই বিচার দিতে গেল 9 মাস পর। যে বিচারটা দেওয়া উচিত ছিল 9 মাস আগে, সেটা 9 মাস পরে। তার মানে কি আপনারা দিশাহারা নাকি? হ্যাঁ, যে কাজটা 9 মাস আগে করার কথা সেই কাজটা আপনি এখন করতেছেন। তার মানে ওনারা যদি পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন যদি অভিযোগটা তুইলা না ধরতো, আপনি তো জীবনেই মামলা করতেন না, এটাই তো বোঝা যায়। এখন আপনি নিজেকে প্রমাণ করতে চাচ্ছেন যে আপনি ভারতের দালাল না এবং আওয়ামী লীগের দোসর না এবং এস আলমের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। না, এইটা আপনি এখনো প্রমাণ করেন না, এটা নিয়ে কিছু বলেন নাই, এস আলম নিয়ে কোনো কথা বলেন নাই। কিন্তু শেখ হাসিনাকে এখন আপনি প্রথম আসামি বানাইছেন, 7 জন আসামি, তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সেও আসামি, আরো 5 জন আছে, মোট 7 জন আসামি, আরো বেনামি অনেকে আছে। অর্থাৎ ওনাকে যারা গুম কইরা নিয়ে চলে গেছিল, হ্যাঁ, গুম কইরা 2 মাস রাখছে, 2 মাস পর আবার ভারতের এক জায়গায় ছাইরা দিছে গলফ ক্লাবের সামনে, ওইখান থেকে নিয়ে চিকিৎসা হয়েছে, চিকিৎসার পরে ওইখানেই থাইকা গেছে আইনের জটিলতায়, তারপরে 5ই আগস্টের পরে আসছে।
এখন সবকিছু প্রমাণ সহকারে উনি জমা দিছেন, মানে এই 9 মাস সময় লেগে গেছে প্রমাণ আদি জোগাড় করতে। কারণ ভারতে যে জেলখানায় ছিল ওখানকার কাগজপত্র লাগবে না, বা ওখানে যদি কোনো বাংলোতে থাকে বা কোনো হোটেলে থাকা থাকে তারও তো প্রমাণ আদি লাগবে। সব প্রমাণ আদি উনি জমা দিছেন এবং কিভাবে গুম হয়েছেন ওইসব বর্ণনা দিছেন। যাই হোক, শেষ পর্যন্ত ভালো কাজ হয়েছে। যে যখন ঘুম থেকে উঠবে তার জন্য তখনই সকাল। উনি দেরিতে ঘুম থেকে উঠছে, তাতে কি আছে? সকাল ওনার জন্য এখনই সকাল। মামলাটা তো করছে, তাই না? চাপের মুখে পয়রা করুক আর যেভাবেই করুক, কিন্তু ওই যে খাপে খাপ মমতাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে। তাই আমরা এই কথা বলতেই পারি, সালাউদ্দিন সাহেবের জন্য এখনই সকাল। উনি চাপের মুখে হোক আর নিজের ইচ্ছায় হোক, যে কোনো কারণেই হোক, দেরি তো হয়েছে, দেরি হওয়ার পর তো মামলাটা করছে, কাজটা ভালো করছে। আমি welcome জানাইতে চাই। এই কাজটা আগে করলে জানেন আপনার অনেক বদনাম কম হইতো। এর মধ্যে সবাই আপনাকে নেগেটিভ হিসাবে নিয়ে নিছে ভাই। আপনি কমেন্ট বক্সে গেলে দেখবেন আপনার ভালো কথাটাও ভালোভাবে নেয় না কেউ, আপনার কোনো কথাই হজম করতে পারে না। কেন জানি সবাই আপনার পর হয়ে গেছে। সবাই কেন বলবো, বিএনপির না, মানে জনগণ, জনগণের পর হয়ে গেছেন। দেখেন আজকেও এই যে নগর ভবনের সামনে অনেক চিল্লাচিল্লি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। ইশরাক হোসেন তো আজকে জ্বালাময় বক্তৃতা দিছে এবং উনি জানায় দিছে এই ঢাকাবাসীর দখলেই থাকবে এই নগর ভবন, এবং উনি ইচ্ছা করলে 2 মিনিট লাগে ওনার, 2 মিনিট এটা দখল করতে। উনি নিজেই শহীদ মিনারে শপথ নিবে, মানে ওনার লোকজন ওনাকে বলতেছে শহীদ মিনারে শপথ নিয়ে স্টেট যায় চেয়ারে বৈশা পড়েন। এবং উনি আজকে যা যা বলছে এতে বোঝা যায় যে ওনারা সত্যি সত্যি ক্ষমতায় চলে আসছে। হ্যাঁ, ওনাদের আচরণে বোঝা যায় ওনারা না ক্ষমতায় চলে আসছে। দেখেন না, একজন বলে যে নির্বাচন আমরা ডিক্লার দিব, কবে নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ আমরা দিব। আজকে ইশরাক সাহেব বললেন যে শপথ নিয়ে আমরা নিজেরাই বৈশা পড়বো। এখন একটুখানি বিশ্রাম দিছে যে ঈদের ছুটির কারণে, মানে ঈদের কারণে একটু ছুটি দিছে, আন্দোলনটা কয়েকদিন বন্ধ থাকবে, বন্ধ না ঠিক স্থগিত রাখছে, আবার ঈদের পরে চালু করবে। ঈদের পরে ওই চেয়ারে উনি বসবেনই। আমিও বলি সরকারের কাছে, দিয়ে দেন না, বসায় দেন না, অসুবিধা কি? ওনারা না বসালে তো বহু প্রবলেম দেখা দিচ্ছে, ওই দক্ষিণ অঞ্চল তো পুরো অচল হয়ে যাইতেছে। ইশরাক হোসেন সাহেব আজকে বলছে ওরা বহিরাগত, মানে এই সরকারের যারা বসবে ওইখানে, সরকারি কেউ যদি বসে ওরা বহিরাগত, ওইখানে একমাত্র বসার দাবিদার এই ঢাকাবাসীর এবং ওনার ইশরাক হোসেনের। ভাই বসায় দেন, কি আসে যায়। আর আমি জানি না আসিফ মাহমুদের উপরে সবাই টার্গেট, ওনার বাবা গম চুরি করছে, আজকে এরকম স্লোগানও শোনা গেছে আসিফের বাবা গম চুরি করছে। তারপর আমি খোঁজ খবর নিয়ে দেখলাম ভাই, পুরা ফেক news, একেবারে সত্যিকার ভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম পুরাটাই ফেক news. হ্যাঁ, কোনো একটা বাসায় গম পাওয়া গেছে, একটা ভিডিও আছে, কিন্তু ওইটা আসিফ মাহমুদের বাবার বাসা না। ওই যে একবার একটা লাইসেন্স করতে চাইছিল ওই কলঙ্কের জন্য, বুঝছেন, মানুষ এটা বিশ্বাস করতেছে। আজকে নগর ভবনের সামনে স্লোগান দিতেছিল, এর আগে তো উনার ছবির উপরে জুতা পেটা করা হয়েছে। উনি এখন টার্গেট, আসিফ মাহমুদ সবুজ টার্গেট ইনাদের, উনার পদত্যাগও চাইছে।
ভাই ভুলে যাইতেছেন কেন? জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি জড়িত। এই জুলাই গণ অভ্যুত্থানে ওনারও রক্ত ঝরছে তো, হ্যাঁ, বাইচা গেছে কোনো মতো, আয়না ঘরও তো ছিল, বুঝেন না কেন? খালি পদত্যাগ চাইলেই হবে। অনেকে বলে এই দুইজন এখানে কেন, এবং সরকার কি ভিতরে ভিতরে একটা দল গঠন করলো, এনসিপি কে এত মূল্য দেওয়া হচ্ছে কেন? কেন মূল্য দিবে না? এটা তো লুকোছুপির কিছু নাই, এখানে কোনো লুকানো কিছু আছে ভাই? সবাই তো আমরা জানি যে এনসিপি কোন দল। এই যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যে ছাত্র জনতা জড়িত ছিল তাদেরই দল এনসিপি। আর জুলাই গণ অভ্যুত্থানের সরকারই তো হলো গিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ওনার সরকারের ভিতরে অনেকে আছে যাদেরকে আমরা চিনি না, জানি না, এগুলো আমরা মিডিয়াতে এসে বলতেছি। হ্যাঁ, এই যে বিএনপির কিছু বুদ্ধিজীবী টকশোতে এসে বলতেছে, এরা কারা, এরা কারা, এদেরকে তো আমরা চিনি না। আজকে আন্দালিব সাহেবকেও দেখলাম বলতে, আরে কি সুন্দর চেহারা, কিন্তু আজকের কথাগুলো ওনার খুবই অসুন্দর ছিল যে আমি কাউকে চিনি না, এই সরকারের কারা কারা আছে, শুধু ইউনূস স্যার ছাড়া উনি কাউকে চিনে না।
প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এই মুহূর্তে যিনি মুখপাত্র হিসেবে কাজ করছেন বা দলকে লিড করছেন বলা যায় বাংলাদেশে, তিনি হচ্ছেন জনাব সালাউদ্দিন সাহেব। আর অপরদিকে এনসিপির প্রধান আহ্বায়ক যিনি আছেন নাহিদ ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন গতকালকে বৈঠক হয়েছে, সেখানে ঠিক পাশাপাশি চেয়ারেই বসেছিল নাহিদ ইসলাম এবং সালাউদ্দিন সাহেব। গণমাধ্যমে আসা কিছু ফুটেজে দুইজনকে দুইটা মোড়ে দেখা গেছে, কিন্তু এর মাঝখানে সেইখানে ঘটে গেছে ভিন্ন রকম এক ঘটনা। গতকালকে প্রধান উপদেষ্টার সামনেই দুইজন প্রচন্ড তর্কাতর্কিতে জড়িত হয়েছিলেন। তবে এক্ষেত্রে এনসিপির যে বক্তব্যগুলো বা কথাগুলো, তাদের বক্তব্যে মনে হয় সারা বাংলাদেশে শুধুমাত্র তারাই দেশপ্রেমিক, আর বাকি যারা আছে তারা আসলে দেশপ্রেমিক না। আমি মনে করি যে নাহিদের কথাটার মধ্যে ভেজাল আছে। কেন? সালাউদ্দিন সাহেব এবং নাহিদের মধ্যে তর্কাতর্কির ইস্যুটা ছিল নির্বাচন। এই নির্বাচন ইস্যুতে নাহিদ এক পর্যায়ে একটা ঔদ্ধত্যপূর্ণ কথাই বলেছে যে যারা এই মুহূর্তে নির্বাচন চাইবে সংস্কার শেষ করার আগে তারা ভারতের সুরেই কথা বলছে। এই কথাটার রাজনৈতিক ওজন এটা কিন্তু অনেক, যে বাংলাদেশের দল ভারতের কথা অনুযায়ী চলে বিএনপি, মানে বিএনপিকে ভারত যা বলে এই মুহূর্তে বিএনপি গোলামের মতন ঠিক ওই জিনিসগুলোই ফলো করছে, যেমনটা আওয়ামী লীগ করতো। নাহিদের কথা কিন্তু এই জিনিসটা এভাবে আসছে। প্রত্যুত্তরে জনাব সালাউদ্দিন আহমেদ তিনি আবার বলছেন, যারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না তারা কি যুক্তরাষ্ট্র এবং চীনের সুরে কথা বলছে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাকআপ হিসেবে অনেকেই ভাবছে যে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে। বৈঠকটি হওয়ার কথা ছিল সংস্কার ইস্যুতে, কিন্তু সেখানে আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে যে সংস্কারের তুলনায় নির্বাচন নিয়ে দুই পক্ষ সেখানে বাদানুবাদে জড়িত হয়। আমি এই একটা জিনিস আজকাল বুঝি না যে টেগিং এর রাজনীতি নিয়ে শেখ হাসিনার যে বদনাম ছিল, এটার পুরাটাই এনসিপি দায়িত্ব নিয়েছে, তারা কাটাই দিবে। কেন? কথায় কথায় ভারতের দালাল, কথায় কথায় ফেসিস্টের দোসর, মানে এদের মন মতো না হইলেই এরা যারে তারে ফেসিস্টের দোসর এবং কি ভারতের দালাল হিসাবে চিহ্নিত করেন। আর এই কাজগুলোর অনেকটা বড় অংশ কিন্তু আমাদের অনলাইন কিংদের মাধ্যমে হচ্ছে, যে ভারত যেটা বলবে সেটা বিএনপি এখন পালন করছে। ইভেন ধরেন পলিটিক্যালি বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে বক্তব্যগুলো আসে, এগুলো কিন্তু একটা ইফেক্ট হিসেবে কাজ করছে। নির্বাচন এই দেশে এখন কে না চায়?
আমরাও সংস্কার চাই, আমিও সংস্কারের পক্ষে, যে মেজর যে সংস্কারগুলো এগুলো করা। তারপরে বাংলাদেশের এবারের বাজেটটা দেখেন কি পরিমাণ সব দিকে ঘাটতি তৈরি হচ্ছে এই বাজেটে। বিনিয়োগ একদম জিরোর দিকে চলে গেছে। চীন যদি বিনিয়োগ না করে এর মধ্যে দেশে বিনিয়োগ নাই, বেকারত্ব বাড়ছে, মানুষের ব্যবসা বাণিজ্য বা লাল বাতি জ্বলতেছে। এই সকল কিছুর মধ্যে নির্বাচন যদি না হয় দেশ নির্ঘাত একটা সংঘাতের দিকে যাবে। এই সংঘাত কেন হবে? নির্বাচন আগে হোক পরে হোক, কিন্তু এনসিপির যে জিনিসটা শিক্ষণীয় দরকার সেটা হচ্ছে রাজনৈতিকভাবে কথাবার্তা বলার ব্যাপারে তাদের একটু শিষ্টাচারের মধ্যে আসা দরকার। বিএনপির মতন একটা দলকে যখন ভারতের দালাল, ভারতের এজেন্ট, ভারতের উমক, ভারতের গোলাম এই ধরনের শব্দ ব্যবহার করা হয়, স্বাভাবিকভাবে বিএনপি সেটার প্রতিক্রিয়া জানাবে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশটা ঠিক কোন দিকে পরিচালনা হচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের অনেক কার্যক্রম এবং তার বিভিন্ন মানে সে কী কী করতেছে এইসব নিয়ে অনেকে অনেক কথা বলে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এবং এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। ধন্যবাদ।